হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি দিদার বাড়িতে। কালকে ব্লগটাই তোমরা দেখেই নিয়েছো। তো এখন হচ্ছে পরের দিন সকাল। তো আমি আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। তো সারাদিন কী করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো কেউ স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন আমি উঠানের মধ্যে চলে এসেছি। আমি এখন ব্রাশ করছি এখানে, আর মারা ওই সাইডে বসে আছে, দিদিও এসছে। আমি জানো দিদিকে দেখাচ্ছিলাম, কিন্তু সেই ভিডিওটা জানো না দেখাই যাচ্ছে না, মানে হয়তো ডিলিট হয়ে গেছে, নাহলে আমি সেভ করতে ভুলে গেছি। তারপরে এটা হচ্ছে দিদার বাড়ি তুলসীতলা। আর এখানে দেখো অনেক রকমের গাছ আছে, গাঁদা ফুলের গাছ আছে, তারা ফুলের গাছ আছে, মানে অনেক রকমের গাছ আছে, শঙ্খ ফুলেরও গাছ আছে। তো আমি এখান থেকে একটা গাছ নিয়ে যাব বাড়ি, দিদাকে আমি বলে দিয়েছি আগের দিনই। তারপরে ওখানে লেবু গাছও ছিল, ওটা আমার মামা লাগিয়ে গেছিলো। আর এখানে পাপা দেখো আমার মাকে বেলি ফুল দিয়ে প্রপোজ করছে। ও মাই গড, কি ভালোবাসা! প্রপোজ করতে গিয়ে ফুলটাই নিচে পড়ে গেল। এই যে আমার পাপাকে দেখো, এখন আমার কাছে আসবে বলে ছুটে ছুটে চলে আসছে। তো যাই হোক, এখন মারা যাবে বাজার, মা দিদি মামি সবাই মিলে এখন গদি বাজার বাজার করতে যাবে। এই কথাটা বলতে বলতে না আমি কেমন তোতলে যাচ্ছি। এখানে তো মা দিদি মামি সবাই মিলে চলে গেছে বাজার, আর পাপাকে দিয়ে গেছে আমার দায়িত্বে। এবার দেখো আমি পাপার সাথে যতই খেলা করি না কেন, ও না একা একা খেলতে ভীষণ ভালোবাসে। আর যতই হোক না কেন এখন তো অনেকটাই ছোট, মারা যদি না থাকে তো কী করে থাকবে। তারপরেও যে ওই আমার কাছে ছিল সেটা ভাগ্যের ব্যাপার, মানে কীভাবে যে বোঝাবো তোমাদেরকে। মানে ওকে এত রকম জিনিস দিয়ে আমি ভুলিয়ে রেখেছিলাম, সেটা শুধুমাত্র আমিই জানি আর ওই জানে। তারপর আবার ভাইকে ডাকলাম যে ভাই দেখ খুব বদমাশি করছে, তোর সাথে তো খেলে, তুই একটু আয় না। তারপরে ভাই আসলো, ভাইয়ের সাথে আবার খেললো, কিছুক্ষণ রাখলাম ওকে আমার কাছে। তারপরে মারা চলে এসেছিলো। এবার মা না একটা নাকের নিয়ে এসছে, বেলপাতা নাকের, সেটা মা বিয়ের আগেও পরেছিল, মানে বিয়ের আগে না, আমার বিয়ের আগে মার যখন বিয়ে হয় তখন মাকে ওই নাকেরটা দিদারাই হয়তো দিয়েছিল নাকি মা বানিয়েছিল আমার ঠিক জানা নেই। তো সেই নাকেরটাই মা বানিয়েছে, তো মাকে এখন সেই নাকেরটাই আমি পরিয়ে দিলাম। আর আগে যে নাকেরটা পড়েছিল ওটা একটা পাথর বসানো নাকের পড়েছিল, তো সেটাকে খুলে দিয়ে মা মায়ের ফেভারিট নাকেরটা পরলো। এটা হচ্ছে আমার মায়ের ফেভারিট নাকের, সেই জন্য মাকে বললাম তুমি পরো না, কিছুদিন পরে থাকো, দেখো কেমন লাগে, নাহলে আবার পরে খুলে দিবা। তো পরে দেখলাম বেশ ভালো লাগছে। মাকে এখানে ওটাই বলছিলাম যে তোমাকে নাকেরটা পরে দারুণ লাগছে। আর পাপাকে ডাকতেই তো পাপা এখানে একবার তাকিয়ে ঘুরে গেল, মানে কত অ্যাটিটিউড। আর এখানে না মা ছোলার শাক বাছছিল, আমাকে বললো যে শাক না বাছলে নাকি শাক গাল দেয়, তো সেজন্য আমিও একটু শাক বেছে দিলাম। এগুলো তো আমার দ্বারা হবে না, তার জন্য আমি বাছতেও যাই না। এখানে না সেই ছোটোবেলার কথাটা আমার মনে পড়ে গেলো। এই দিদাটা যখনই আসতো আমি তখনই ঘর থেকে বাটি নিয়ে চলে আসতাম যে আমাকে এখান থেকে দই দাও। এই দইটা খেতে না এতটা ভালো লাগে, চিনি দিয়ে খেতে, কি বলবো, মানে এই দইটা একবার মুখে দিলে মনে হয় কি অমৃত খাচ্ছি। আর এই দিদাটা এখনও পর্যন্ত আছে।
তো যাই হোক, দেখে ভালো লাগলো। আজকে আসতে মাত্রই আমি মামিকে বললাম, মামি তুমি বলো না আমাকে দই দিয়ে যাবে। তো মামি আর মা দুজন মিলেই বললো, তো আমার একার মতোই দিয়ে গেল, কেউ খাবে কি খাবে না আমি ঠিক জানি না, তার জন্য আমি একার জন্যই নিয়ে আসলাম। এখানে একবার দেখো খেয়েও নিয়েছি, মানে এতটা ভালো লাগে না আমি পারি না থাকতে। এটা আমার স্নান করা কমপ্লিট, এখন আমি আলপনা দিব। তো সেটার জন্যই মামিকে বললাম যে আলপনাটা তুমি ভিজিয়ে রাখো, আমি স্নান করেই দিয়ে দিব। তো আমি যেই টপটা এখন পরে আছি সেটা না আমার বিয়ের আগে তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছিল, তো সেটাই আমি এখন পরেছি।
জানো তো।
আর এখানে দেখো আলপনা দেওয়া হয়ে গেছে। আলপনা দেওয়ার সময় আমি কোনো ক্যামেরা ট্যামেরা সেট করিনি, কারণ বসে বসে আলপনা দিতে না পায়ে প্রচুর ব্যথা হয়ে গেছিলো, তার জন্য আর আমি আলপনা দেওয়ার সময় কোনো ভিডিও করিনি। তোমাদেরকে ভিডিও করার পরেই আমি দেখাচ্ছি। এই যে সব জায়গায় হয়ে গেছে, শুধু বাইরেটা দেওয়া হয়নি, কারণ পায়ে প্রচুর ব্যথা উঠে গেছিলো, তার জন্য আর বাইরেটা দিইনি। খেয়ে দিয়ে উঠে তারপরে বাইরেটা দিয়ে দেবো। আজকে জানো তো দিদার বাড়িতে সেই কালী পুজো, তো আমি সেটা তোমাদের সাথে এখন শেয়ার করছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো নেক্সট ব্লগে অবশ্যই সেটা শেয়ার করবো, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
Audio Jungle.